দেখো আরও কতগুলো Phrasal Verbs আমি লিখেছি, এগুলো কেমনভাবে করবো। অ্যারাইভ মানে কি? পৌঁছানো। তাই এখানে কি আছে দেখো, টার্ন আপ মানেও পৌঁছানো, তাহলে আমি টার্ন আপ লিখবো। প্রেজেন্ট ফর্ম আছে, তাহলে এটাও প্রেজেন্ট ফর্মে রাখবো, কোনো চেঞ্জ করবো না। ওকে, নেক্সট দেখো রিজেক্ট মানে কি? কোনো কিছু বাতিল করে দেওয়া। হ্যাঁ, টার্ন ডাউন মানেও বাতিল করে দেওয়া, তাহলে টার্ন ডাউন লিখবো, কোনো ফর্মে চেঞ্জ করছি না, ঠিক আছে। তা দেখো পোস্টপন, পোস্টপন মানে কি? কোনো কিছুকে থামিয়ে রাখা। হ্যাঁ, এখানে দেখো পুট অফ আছে, পুট অফের মানেও তাই পোস্টপন, তাহলে পুট অফ হবে, পুট অফ। এবার দেখো আমি কিন্তু পুটেড অফ লিখলাম না, এখানে পোস্টপন্ড আছে, পুটের তিনটে রূপই এক, পুট পুট পুট, এই জন্য পুট অফ লিখে দিলাম। তারপরে কি আছে? রিডিউস, রিডিউস মানে কি? তোমার কমানো। এখানে দেখো কাট ডাউন মানেও কি? কমানো, তাহলে আমি কাট ডাউনই লিখবো, ফর্মের কোনো চেঞ্জ হবে না, কাটের তিনটে রুপি এক, যাই হোক না কেন কাট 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 একই একই থেকে যাবে। তারপরে কি আছে দেখো টুক কেয়ার, টুক কেয়ার মানে কি? কোনো কিছু যত্ন নেওয়া। তাই এখানে দেখো লুক আফটার মানেও তাই, দেখাশোনা করা বা যত্ন নেওয়া। তাহলে আমি এখানে টুক আছে, তাহলে এখানে কি আছে? লুক আছে, তাহলে লুকড আফটার লিখবো, পাস্ট ফর্ম লিখবো, লুকড আফটার, রাইট। আর কি আছে? কন্টিনিউড, কন্টিনিউড মানে কি? চালিয়ে যাওয়া। তাই এখানে দেখো তোমার ক্যারি অন আছে, ক্যারি অন মানেও কন্টিনিউড, হ্যাঁ মানে চালিয়ে যাওয়া। তাহলে এখানে ক্যারি আছে আর এখানে পাস্ট ফর্ম আছে, তাহলে ক্যারিড লিখবো, CARRIED, carried on. ওকে, আর কি আছে? ডিস্ট্রিবিউটেড, ডিস্ট্রিবিউটেড মানে কি? কোনো কিছু বিলিয়ে দেওয়া। এখানে কি আছে? গিভ অ্যাওয়ে মানেও বিলিয়ে দেওয়া, তাহলে কি হবে? গিভ অ্যাওয়ে। ওকে, তাহলে আমি এইখানে এই ক্লাসটাকে শেষ করছি। আর তোমরা Phrasal Verbsগুলো সব এক জায়গায় নোট করে নিও। আশা করি তোমাদের অবশ্যই মাধ্যমিকে কমন পেয়ে যাবে, আমি একদম নিশ্চিতভাবে বলছি। হ্যাঁ, তোমরা মোটামুটি 50টা মতো Phrasal Verbs আমি আগেও করিয়েছিলাম, এই করলাম আজকে প্রায় 12-13টার মতো। হ্যাঁ, তোমরা এগুলোকে মুখস্থ রেখো আর ভালো থেকো, সবসময় পড়াশোনার মধ্যে নিজেদেরকে আবদ্ধ রাখো। Good night. দেখো আমি এখানে 8টা Phrasal Verbs লিখে নিয়েছি, আর এদিকে দেখো লিস্ট লিখেছি। হ্যাঁ, Phrasal Verbsগুলো আমরা করি। দেখো রিকভার মানে কি, তোমরা কিন্তু বাংলা মানেটা মনে রাখবে, তাহলে আর এমনি পরীক্ষার সময় তোমরা তাহলে তোমাদের খুব সুবিধা হবে, মুখস্থ মতো হয়ে যাবে। রিকভার মানে কি? সুস্থ হয়ে ওঠা। দেখো আমি এখানে লিখেছি কাম রাউন্ড, কাম রাউন্ড মানে কি? সুস্থ হয়ে ওঠা, কাম রাউন্ড। ওকে, আচ্ছা ওয়্যার, ওয়্যারটা মানে কি? জামা কাপড় পরা। তাহলে এটা হবে হচ্ছে তোমার দেখো পুট অন, পুট অন মানেও জামা কাপড় পরা।
নেক্সট আন্ডারস্ট্যান্ড আছে। আন্ডারস্ট্যান্ড কি হবে? আন্ডারস্ট্যান্ড হবে তোমার মেক আউট। আন্ডারস্ট্যান্ড মানে কি? বুঝতে পারা, মেক আউট মানে বুঝতে পারা। ওকে, নেক্সট দেখো উইথড্রন মানে কোনো কিছুকে তুলে নেওয়া অর্থে। দেখো এখানে কল অফ আছে, কল অফ মানেও তুলে নেওয়া। তাহলে কি আছে, কি লিখবো? DRAWN, sorry, তাহলে এটা পাস্ট ফর্মে আছে, তাহলে আমি দেখো এখানে কল অফ আছে, তাহলে কি লিখবো? Called off, OFF। Okay, next দেখো রিডস আছে। রিডস, রিডস মানে কি? গো, রিডস মানে পড়া। তাহলে আমি এখানে দেখো তোমার গো থ্রু আছে, গো থ্রু মানেও পড়া। দেখো এখানে এর যোগ আছে কিন্তু, তাহলে আমরা এটা কি লিখবো? গো থ্রু আছে, আমরা গোস থ্রু লিখবো, মনে থাকবে তো? তারপরে দেখো এখানে লিভস আছে, লিভস মানে কি? কোনো কিছু ছেড়ে যাওয়া, হ্যাঁ, বা কোনো কিছু ত্যাগ করা। দেখো এখানে গিভ আপ আছে, তাহলে আমরা কি লিখবো? Gives up, gives up. Okay, তারপরে কি আছে দেখো চেসড, চেসড মানে কি? তাড়া করা। হ্যাঁ, ধরো পুলিশ চোরকে তাড়া করছে এরকম। দেখো রান আফটার আছে এখানে, তাহলে কি হবে? পাস্ট ফর্ম কি হবে? Ran after. ওকে, আর কি আছে দেখো রেয়ার্ড, রেয়ার্ড মানে কি? লালন পালন করা। ব্রিং আপ মানে লালন পালন করা, তাহলে কি হবে? Brought up, BROUGHT, brought up. Okay, তাহলে বুঝতে পেরেছো? তাহলে এই আটটা Phrasal Verb তোমরা খাতায় নোট করে নাও, অবশ্যই দেখবে তোমাদের দেখবে madhyamik পরীক্ষাতে পুরো কমন পেয়ে যাবে, ঠিক আছে? ওকে।